বঞ্চিত হয় গরিব ও
দুর্নীতি বিরোধী শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্যশিখা জ্বলবেই প্রতিপাদ্যকে সামনে রেখে শিক্ষার্থীদের মাঝে সততা চর্চা ও গণসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে খাগড়াছড়িতে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক প্রতিযোগিতা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের হলরুমে জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে এবং দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় রাঙামাটির সহযোগিতায় এই আয়োজন করা হয়।
রাষ্ট্রীয় বা ব্যক্তিগত ক্ষমতার অপব্যবহার।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar. সভাপতিত্ব করেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি অ্যাডভোকেট জসিমউদ্দিন মজুমদার। চূড়ান্ত পর্বে খাগড়াছড়ির নতুনকুড়ি ক্যান্টনমেন্ট হাই স্কুল ও Khagrachhari cantonment public school and college অংশ নেয়। তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে খাগড়াছড়ি নতুনকুড়ি ক্যান্টনমেন্ট হাই স্কুল বিজয়ী হয়।
বৈষম্যহীন জ্ঞানের ভিত্তিতে।
এ সময় খাগড়াছড়ির কয়েকটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট, সনদ ও পুরস্কার বিতরণ করা হয়। পরে বক্তারা বলেন, দুর্নীতি প্রতিরোধের জন্য প্রথমে নিজেকে দুর্নীতিমুক্ত হতে হবে, তবেই সমাজ ও দেশকে দুর্নীতি থেকে মুক্ত করা সম্ভব।